Hello future leaders, welcome to another class. আমি তোমাদের সাথে আছি Zinia এবং আমি পড়াশোনা করছি ঢাকা ইউনিভার্সিটির 24-25 সেশনে অর্থাৎ। সো আজকের স্কলারশিপ প্রোগ্রামের নতুন একটি ক্লাসে we are going to talk about articles. Articles অনেক ইজি পিজি মনে হলো, there are some tricks and rules যেটার মাধ্যমে আমরা এফিসিয়েন্টলি প্রত্যেকটা আর্টিকেলকে খুব ভালো মতো ইউজ করতে পারি অ্যান্ড বাই this আমরা আর্টিকেলে 5-এ 5 পেতে পারি, 6-এ 6 পেতে পারি অ্যান্ড আমাদের স্কলারশিপ এক্সামকে আরও বেশি আমরা এফিসিয়েন্ট করতে পারি। আমাদের যে প্রফিসিয়েন্সি স্কলারশিপটা পাওয়ার সেটা আসলে কয়েকগুণ বেড়ে যাবে। So let's talk about article today, a very common and easy topic. So let's get started. So আজকে আমরা কথা বলবো আর্টিকেল নিয়ে। So what article actually is? আমি যদি জিজ্ঞাসা করি সব থেকে কমন কোয়েশ্চেন, আর্টিকেল কি জিনিস? এ অ্যান্ড দিকে আর্টিকেল বলে, খুবই ভালো কথা। তো আর্টিকেল কোন পার্টস অফ স্পিচ বলতেই পারি। সো ঠান্ডা মাথায় চিন্তা করলে আর্টিকেল আসলে একটা পার্টস অফ স্পিচ অ্যান্ড এটা হচ্ছে আমাদের একটা adjective. This is an additional info. So article solve করার জন্য আমরা আসলে কী কী জিনিস মাথায় রাখবো? অ্যাট ফার্স্ট আমরা আসলে ভাওয়েল কনসোনেন্ট মাথায় রাখবো, ভাওয়েল অ্যান্ড কনসোনেন্ট এটা ছোটোবেলা থেকে আমাদের মাথায় থাকে কম বেশি। অ্যাট the same time আমরা কী কী মাথায় রাখতে পারি, আর আমরা আমাদের সাউন্ডস নিয়ে কাজ করবো, যেহেতু সাউন্ডস মাথায় রাখবো, আমরা আমাদের নাম্বার নিয়ে মাথায় রাখবো। সো এই জিনিসগুলো আসলে নর্মালি মাথায় রাখার মতো জিনিস। So let's get started. আমরা এখানে কিছু easy peasy tricks and tips and technique দেখবো যেটার মাধ্যমে আসলে আমাদের আর্টিকেল সলভ করাটা কয়েক গুণ বেশি ইজি পিজি হয়ে যাবে। So let's get started. Okay, technique number one. Technique number ওয়ানে আমরা কি দেখবো? Let's see. Technique number ওয়ানে আমরা দেখবো যে আমরা চেক করব, check for noun and number. Okay, ঠান্ডা মাথায়, যেহেতু এটা আমাদের একটা স্কলারশিপ এক্সাম, আমাদের মধ্যে অনেক প্রেশার থাকবে, একটা ইন্টেন্স টেনশন কাজ করবে যে আমরা পাবো কি পাবো না, তার উপরে প্যারেন্টসের এক্সপেকটেশন, নিজের এক্সপেকটেশন, তো পরীক্ষাটা খারাপ হয়ে যাওয়ার প্রবণতা কয়েকগুণ বেড়ে যায়। সো আমরা তাই নাউনকে এবং নাম্বারকে মাথায় রাখবো। যদি আমি বলি যে this is dash apple, আর আমি যদি বলি যে let's say THESE, these are apples. So দুই ক্ষেত্রে আমাদের আসলে কি জিনিসটা চেঞ্জ হয়েছে? আমাদের এখানে নাউন হচ্ছে আমাদের অ্যাপেল, এখানে আমাদের নাউন হচ্ছে আমাদের অ্যাপেল। সো এখানে চেঞ্জটা আসলে কিসে? চেঞ্জটা আসলে এখানে আমাদের নাম্বারে। এটা আমার এখানে সিঙ্গুলার নাম্বার, এখানে অ্যাপেলস হচ্ছে আমার প্লুরাল নাম্বার। সো যেহেতু সিঙ্গুলার প্লুরাল একটা ডিফারেন্স কাজ করে, তো সিঙ্গুলার ক্ষেত্রে আমরা সবসময় এ অথবা অ্যান ইউজ করি। অ্যান্ড যেহেতু আমাদের এখানে ভাওয়েল সাউন্ড রয়েছে, ভাওয়েল সাউন্ডের আগে আমরা অলওয়েজ অ্যান ইউজ করি। So this is an apple and this are, আমরা কখনো এ এবং অ্যান ইউজ করবো না। ফর your kind information আমি বলে দিই, এ এবং অ্যান সবসময় কোন ক্ষেত্রে ইউজ হয়? এ এবং অ্যান সবসময় ইউজ হয় আমাদের সিঙ্গুলার নাউনের ক্ষেত্রে, রাইট? সিঙ্গুলার নাউনের ক্ষেত্রে সবসময় আমাদের এ অথবা অ্যান ইউজ হয়, অ্যান্ড প্লুরাল নাউনের আগে আমাদের সবসময় ক্রস ইউজ হয়। সো এখানে কেউ ভেবো না যে আমাদের মাত্র দুই তিনটা অপশন থাকবে, অ্যাজ আমাদের আর্টিকেল হচ্ছে তিনটা, এ, এন এবং দি। বাট এখানে আরও একটা সুন্দর অপশন রয়েছে, this is called cross. So যখন আমাদের কোনো আর্টিকেল সেখানে বসার মতো না, কোনো আর্টিকেল বসার যোগ্যতা নেই, সেই সব ক্ষেত্রে আমাদের ক্রস ইউজ করতে হবে। That's so simple. Okay, so আমি যদি টেকনিক 2 এ চলে যাই, টেকনিক 2 এ আমাকে বলা হয়েছে look for specificity, specificity. Okay, ওয়ার্ডটা আমি শোনার মতো লিখি, look for specificity, specificity. Okay, আমরা স্পেসিফিসিটি দেখব বা স্পেসিফিক্যালি আমাদেরকে কি মিন করছে সেটা আমরা দেখব। সো ফর this আমি যদি বলি যে আমাদের কাছে আর্টিকেলের মধ্যে দুইটা প্রকার আছে। আর্টিকেল তো নর্মালি তিনটা, তিন প্রকার না, তিনটা আর্টিকেল আমাদের তিনটা, তিন প্রকার না, এ, এন এবং দি। এবং আমাদের দুই প্রকার আর্টিকেল রয়েছে, একটা হচ্ছে ডেফিনিট, নির্দিষ্টবাচক, আর একটা হচ্ছে indefinite. Indefinite. So definite article হচ্ছে the, and indefinite article হচ্ছে আমাদের এ এবং এন। সো আমাদের কাছে দুটো আর্টিকেল রয়েছে, দুইটা টাইপসের আর্টিকেল রয়েছে, তিনটা আর্টিকেল কোন ক্ষেত্রে কোনটা আমাদের স্পেসিফিক্যালি ইউজ হবে সেটা আমরা দেখব। সো আমি যদি বলি যে I saw dash dog and dash dog was barking. So এখানে আমরা একটা ভোকাবুলারি পেয়ে যাচ্ছি। So guys, do you know what is the meaning of barking? So আমি যদি বলি the word barking মিন হচ্ছে ঘেউ ঘেউ করা। ওকে, তোমাদের জন্য নিউ একটা ওয়ার্ড, সেটা হচ্ছে বার্কিং। বার্কিং হচ্ছে ঘেউ ঘেউ করা। ওকে, বার্কিং মিন হচ্ছে ঘেউ ঘেউ করা। সো আমরা এখানে স্পেসিফিক্যালি দেখব যে কোনটা আসলে স্পেসিফিক মিনিং দিচ্ছে, কোনটা আসলে স্পেসিফিক মিনিং দিচ্ছে না। So I saw dash dog, so normal, so normal. একটা ইনডিফিনিট বলছে যে আমি একটা কুকুর দেখেছি, তাই না? আমি কুকুর দেখেছি, that's it. So I saw a dog, যেহেতু এটা আমাদের কনসোনেন্ট, ও নো, আমি এটা বগ লিখেছি, okay, my bad. So I saw a dog, great, and dash was barking. আমি একটা কুকুরকে দেখেছি এবং স্পেসিফিক্যালি আইডেন্টিফিক্যালি ওই কুকুরটাই ঘেউ ঘেউ করছিল, ওই কুকুরটাই চিল্লাচ্ছিল। Does make sense? So এক্ষেত্রে যেহেতু আমাকে আইডেন্টিফাই করছে, ডিরেক্টলি বলছে, that is why এটা হচ্ছে আমাদের ডেফিনেট Article ইউজ হবে। So I saw a dog, আমি একটা র্যান্ডম কুকুরকে দেখেছি এবং সেই কুকুরটাই আসলে চিল্লাচ্ছিল। So I saw a dog and the dog was barking. এটাই হচ্ছে আমাদের সিম্পল ফর্মুলা। এরপরে আমরা যে কাজটা করব 3 নম্বর টেকনিকে, 3 নম্বর টেকনিকে আমাকে বলে যে আমি সাউন্ডসে বেশি এমফাসাইজ করব। সাউন্ডে এমফাসাইজ করব। Okay, emphasize, okay, emphasize. So emphasize মানে হচ্ছে জোরদার করা বা জোর প্রদান করা। সো সাউন্ড এমফাসাইজ করার কারণটা কি? আমি যদি বলি যে this is dash apple, আমরা জানি ভাওয়েলসের রুলস অনুযায়ী, এবং যেহেতু আমরা ক্লাস এইটের বাচ্চা কাচ্চা, রাইট, আমরা Article অনেক অনেক গাদা গাদা রুলস পড়ে এসেছি, but when it's about to implement, যখন আমরা ইমপ্লিমেন্ট করবো তখন আসলে জিনিসগুলো বারবার করে আমাদের মাথায় রাখা উচিত। This is apples. আমি যদি আবার বলি this is dash European, European, EUROPEN, this is European apple. So we have two kind of apple. একটা হচ্ছে আমরা বাংলাদেশি অ্যাপল পেয়েছি অ্যাজ ইউজুয়াল নর্মাল, একটা হচ্ছে আমরা স্পেশাল ইউরোপ থেকে ইম্পোর্ট করে এনেছি, রাইট? সো আমরা দুই ধরনের অ্যাপল রয়েছে। So this is dash apple and this is European apple. So এটাও আমাদের ক্ষেত্রে যে ওয়ার্ড, এটাও আমাদের ভাওয়েল, এটাও আমাদের vowel. What is the difference? তাহলে আমাদের পার্থক্যটা বা ডিফারেন্সিয়েট আমরা কোথায় করব? The matter is, কিছু কিছু আমাদের খুব ইম্পর্টেন্ট সূক্ষ্ম সেন্সিটিভ রুলস রয়েছে, লাইক যে ক্ষেত্রে আমাদের ইউ উচ্চারণ হবে ভাওয়েল থাকা সত্ত্বেও, in spite of using a vowel word আমাদের ওয়া উচ্চারণ হবে, সেই ক্ষেত্রে আমরা কখনো অ্যান ইউজ করবো না। So this is a simple formula. তাহলে আমি যদি বলি this is an apple, আবার যদি আমি বলি this is, আমরা কি করব তখন? আমরা তখন জাস্ট বলবো that's our answer. আমি যদি বলি যে give me Give me dash 1 taka note. তুমি আমাকে একটা 1 টাকার নোট দাও। সো এই ক্ষেত্রে যেহেতু আমাদের ওয়া সাউন্ড এসেছে, এই ক্ষেত্রে ও থাকা সত্ত্বেও এটা ইউজ করা, লাইক অ্যান ইউজ করাটা কাইন্ড অফ আমাদের জন্য হারাম। That is why আমরা এখানে অ্যান ইউজ করা থেকে বিরত থাকবো, ফরবিডেন। সো ওয়া থাকলে, ইউ থাকলে আমাদের অ্যান ইউজ করাটা ফরবিডেন। সো আমি যদি একটু আর একটা প্যারাফ্রেজ করি জিনিসটা, ব্যাপারটা কেমন হয়, যখন আমাদের you sound থাকবে, ওয়া সাউন্ড থাকবে, সেক্ষেত্রে আমরা অ্যান ইউজ করবো না, যত পরিমাণে ভাওয়েল থাক না কেন। So this is a European apple and give me 1 taka note. আমি যদি এখন আরও একটা মজার জিনিসে যাই, এতক্ষণ আমরা দেখলাম আমাদের ভাওয়েল ছিল, ভাওয়েল থাকা সত্ত্বেও আমরা সেখানে অ্যান ইউজ করেছিলাম। এখন আমরা একটা মজার জিনিস দেখবো, সেটা কি জানো? সেটা হচ্ছে ভাওয়েল না থাকা সত্ত্বেও আমরা কিছু কিছু জায়গায় আসলে অ্যান ইউজ করি, লাইক এইচ এর ক্ষেত্রে আমি যদি বলি আওয়ার, আমি যদি বলি honest, okay, remember the sound. আমি কিন্তু হাওয়ার বলিনি, আমি কিন্তু হনেস্ট বলিনি। The sound is hour, the sound is honest, is honest. যেহেতু আমাদের মুখ নিঃসৃত শব্দটার উচ্চারণ হচ্ছে অ এর মতো, এই ধরনের ওয়ার্ডগুলোর সামনে আমরা সবসময় অ্যান ইউজ করে থাকি। আমি যদি বলি give me an hour to get ready, so this is gonna be our answer. So আমরা কী কী জিনিস মাথায় রাখবো? আমরা আমাদের নাউন্স অ্যান্ড নাম্বার মাথায় রাখবো, আমরা আমাদের স্পেসিফিসিটিতে মাথায় রাখবো, আমরা আমাদের ভাওয়েল সাউন্ডের ক্ষেত্রে মাথায় রাখবো। Then at the same time আর কী কী জিনিস মাথায় রাখা যায় টেকনিকের ক্ষেত্রে? হ্যাঁ, আমরা আরেকটা জিনিস মাথায় রাখবো। যদি আমি আপনাদেরকে বলি dash water essential for life, water is essential for life, okay, পানি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আবার যদি আমি বলি যে dash water in the glass is filthy. So dear কাঁচা বাচ্চারা, এটা মাথায় রাখো, ফিলদি মানে হচ্ছে ময়লা, ফিলদি মানে হচ্ছে ডার্টি, ফিলদি মানে হচ্ছে ডাস্টি, ফিলদি মানে হচ্ছে ময়লা। সো আমি তোমাকে দুটো এখানে উদাহরণ দিলাম। The first sentence says dash water is essential for life. পানি আমাদের জীবনের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। সো এখানে আসলে ইন্ডিকেট করে বলার কি দরকার আছে? সম্পূর্ণ পানি জাতিকে, সম্পূর্ণ পানির আধারকে বোঝাচ্ছে। অ্যান্ড ওয়াটার ইউজ করার তো কোনো মানে হয় না, আ ওয়াটার ইউজ করার তারও কোনো মানে হয় না, the water use করার কোনো মানে হয় না। সো এখানে আমাদের বসবে ক্রস।
But in the second case, second কেসে কি হলো আসলে? সেকেন্ড কেসটা আমাকে বলছে dash water, dash water in the glass is filthy. আমাকে নির্দিষ্ট করে বলছে যে যে গ্লাসের মধ্যে যে পানিটা রয়েছে সেটা হচ্ছে ফিলদি। তো এই ক্ষেত্রে আমার ডেফিনেট আর্টিকেল দা বসবে, কজ এটা আসলে আমাকে স্পেসিফাই করে বলছে। এটা একটা খুবই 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 একটা কমন ইস্যুস। দেন আমাদের কিছু কিছু ক্ষেত্রে রিচেসের আগে, পোরের আগে বা কোনো কান্ট্রি নেমের আগে যদি বিডির কথা বলি, যদি আমাদের এখানে দা ইউজ করি আমরা সামনে, সেই সব ক্ষেত্রগুলোতে বা সেই সব জায়গাগুলোতে আমাদের আসলে স্পেসিফিক করে বোঝায় এবং পোর দ্বারা বা the Bangladeshi দ্বারা আসলে পুরো বাংলাদেশ জনগোষ্ঠীকে বোঝায়। এবং আমি যদি জিনিয়ার কথা বলি, Zinia is a Bangladeshi, but the Bangladeshi people are very amicable. You got my point? Zinia is a Bangladeshi. আমি নির্দিষ্ট করে আমাকেই বলছি। এখন যদি আমি আরও নির্দিষ্ট করে বলি, আমার আগে কিন্তু বাংলাদেশের আগে কিন্তু আ বসেছিল, কারণ আমি একজন বাংলাদেশি। ইন কেস আমি বলি the Bangladeshi people are very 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 amicable, এক্ষেত্রে আমি দা দেন বাংলাদেশি বললাম, কজ এটার দ্বারা সম্পূর্ণ বাংলাদেশি জাতিকে বোঝানো হচ্ছে। সিম্পলি the water বোঝানো হচ্ছে এক্স্যাক্টলি এইভাবে, the riches the poor, পুরো ধনী জাতি পুরো গরিব জাতিকে বোঝানো হচ্ছে। So this is our simple equation. So now let's move on to the question. আমরা রিয়েল কোয়েশ্চেন প্র্যাকটিস করি অ্যান্ড দেখি যে আসলে আমাদের কোন অ্যান্সারটা কোথায় কীভাবে মিন করছে। Let's get started. So the first question is, yesterday while I was going to Cumilla by dash. গতকালকে আমি যখন কুমিল্লাতে বাসে করে যাচ্ছিলাম, এখন আমরা ছোটবেলায় পড়েছিলাম একটা প্যারাগ্রাফ যেটা আসলে আমাদের খুবই কমন ছিল এবং বারবার পরীক্ষায় আসতো। Can you remember is guys? A journey by bus, a journey by train, a journey by boat. ওখানে কিন্তু কখনো বলা ছিল না যে OURNEY journey by, আমরা কি কখনো জার্নি বাই আ বাস পড়েছি না? সো ন্যাচারাল রিডিং ফ্লো থেকে বা আমাদের ছোটোবেলাকার বা এতদিনের অর্জিত জ্ঞান থেকে, নলেজ থেকে আমরা বলতেই পারি যে বাই এবং বাসের মাঝখানে কখনো আ বসে না। So our answer is gonna be cross. Simple. I saw dash elderly lady crying dash dash dash. I saw specifically আমি একজন মানুষকে দেখেছিলাম, রাইট? The elderly তো হয় না, এলডারলির আগে ই রয়েছে এবং it sounds exactly like a vowel. So আমাদের answer is gonna be an. So I saw an elderly lady crying dash huge bag. Crying, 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 carrying. এটা আসলে crying না, sorry, crying, carrying, sorry, my mistake, carrying dash huge bag. এখন হিউজের আগে আমরা যেহেতু দেখেছিলাম আওয়ারের আগে, অনেস্টের আগে অলওয়েজ অ্যান বসে, রাইট? আওয়ার, অনেস্টের আগে অ্যান বসে। এখন আমরা ভাবতেই পারি ঠান্ডা মাথায়, এখানে তো এইচ রয়েছে, তো আমরা অ্যান বসাতে পারি কিনা? The matter is, এগুলোর আগে আমাদের অ্যান বসাচ্ছে কেন? কজ এগুলোর সাউন্ডটা হচ্ছে আমাদের ভাওয়েলের মতো, honest, honesty, hour, that is why এখানে আমাদের অ্যান বসেছে। সো হিউজটা আসলে ওখানে ইউজ হচ্ছে না, রাইট? আমরা কি ইউজ বলি? কখনো না, আমরা হিউজ বলছি। হিউজ বলার কারণে এখানে আমরা সিম্পলি এ বসবে। Carrying a huge bag and dash umbrella. এখন আমব্রেলা, আমব্রেলা যেহেতু আমাদের একটা ভাওয়েল সাউন্ড, that is আমরা এখানে অ্যান ইউজ করবো, right? Struggling to get on to bus. এখন বাসে করে যাচ্ছিলাম আমি, ওই মহিলাটা যে একজন বড় ব্যাগ ক্যারি করছিল সেও বাসে যাচ্ছিল। এক্ষেত্রে স্পেসিফিক্যালি সেই বাসটাকে আসলে ইন্ডিকেট করছে না, that is why এখানে আমাদের এটা অ্যান্সার হবে ডি। ওকে, আমি যদি শুরু থেকে একটু রিড আউট করি, the matter is, yesterday while I was going to Comilla by bus, I saw an elderly lady carrying a huge bag and an umbrella struggling to get on the bus. Simple, easy peasy. এরপর she would not let anyone carry her bag. সে আসলে কাউকে তার ব্যাগটা দিচ্ছে না, কারণ চুরি হওয়ার ভয়, ভয় is Bangladesh. Okay, I invited her to take the seat. Okay, এখন আমি তাকে ইনভাইট করেছিলাম একটা সিট নেওয়ার জন্য, সিটটাকে নির্দিষ্ট না। আমি যদি বলি আ সিট, যে কোনো সিট হতে পারে, যেহেতু আমি তাকে ইনভাইট করেছিলাম, আমি তো তাকে নিশ্চয়ই বলবো না I am not the bus driver or bus helper, right? আমি তো কন্ডাক্টর না, সুপারভাইজারও না যে বলবো যে কোনো একটা সিটে বসে যান, চলুন চলুন জায়গা আছে। আমি তো বলবো না, যেহেতু আমি এজ এ প্যাসেঞ্জার আমি নির্দিষ্ট করে বলবো যে আপনি এই সিটটাতে বসতে পারেন। আইডেন্টিফাই করছি, রাইট? ডিরেক্টলি বলছি, রাইট? ডেফিনেটলি বলছি। That is why আমার এখানে অ্যান্সারটা হবে the. So I hope guys তোমরা এটা বুঝতে পেরেছো। সো আমরা যদি আবার রিড আউট করি, the sentence stands, the passage stands that yesterday while I was going to Cumilla by bus, I saw an elderly lady carrying a bag, a huge bag, and an umbrella struggling to get onto the bus. She would not let anyone carry her bag. I invited her to take the seat next to mine. আমার পাশের সিটটাই। এখন আরও স্পেসিফিক্যালি বোঝাচ্ছে, she took the seat and thanked me. So এটা একটা ইজি পিজি কোয়েশ্চেন ছিল। সো আমরা মুভ অন করি আমাদের নেক্সট কোয়েশ্চেনে। Okay, the next question is says always speak. Okay. আমাদের বাল্যকাল থেকে সব থেকে বেশি আসা যে কনফিউজিং গ্রামাটিক্যাল কোয়েশ্চেন, যেটা আসলে চিরন্তন সত্য, হ্যাবিচুয়াল ট্রুথ, যে কোনো কিছু বলতে পারি, সেটা হচ্ছে এই দুটো sentence, always speak the truth, never tell lie. Okay, এটা আজকের পর থেকে গাইস মুখস্থ করে রাখবে, কজ বিসিএস এর মতো বড় এক্সামেও এটা চলে আসে। And it is always speak the truth, and never tell a lie. And মজার জিনিসটা কি জানেন? মজার জিনিসটা হচ্ছে এখানে আমাদের এই যে article, always speak the truth, never tell a lie. So এটা হচ্ছে খুবই খুবই মজার একটা কোয়েশ্চেন অ্যান্ড মজার একটা সেন্টেন্স, যেটা আসলে মাথায় রাখাটা খুবই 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 ক্রুশিয়াল আমাদের জন্য। And it says always speak the truth and never tell a lie. So এটাই আসলে আমাদের প্রথম কোয়েশ্চেন আমাদেরকে দিয়ে দিয়েছে, always speak the truth and never tell a lie. Okay, nobody believes the liar. আমরা কি এখানে নির্দিষ্ট করে বলছি যে তোমাকেই কেউ বিশ্বাস করে না, তুমি একটা মিথ্যাবাদী? We aren't saying this. So nobody believes a liar. একজন মিথ্যাবাদীকে কেউ বিশ্বাস করে না। Even if he is dash truthful to his girl. He is a truthful হয় না। সিম্পল, তার একটা কোয়ালিটি বলছে যদি সে ট্রুথফুল হয়, he is considered to be a liar. তবুও আমরা তাকে লায়ার বলেই থাকি। তো সে যতই সত্যি কথা বলুক না কেন, তাকে আমরা লায়ার বলেই থাকি। Then nobody in dash world. So ইনের সাথে অলওয়েজ দেওয়া হয় nobody in the world, in the world, in the world. So আমরা এটাকে বলতে পারি nobody in the world is as unfortunate as he. Okay, খুবই সুন্দর করে আমাকে বলা হয়েছে। আমি আরেকবার জিনিসটা রিড আউট করি, জিনিসের ব্যাপারটা এমন হয়: always speak the truth, okay, never tell a lie, super okay. Nobody believes a liar. Even if he is truthful, he is considered to be a liar. Nobody in the world is as unfortunate as he. So তোমরাও নিশ্চয়ই এতটা আনফর্চুনেট হবে না যে পরীক্ষায় গিয়ে কোথায় এ বসবে, কোথায় অ্যান বসবে, কোথায় দি বসবে, এটা উলট পালট করে ফেলবো। ফর this reason আমরা আমাদের টেকনিকগুলো খুব সুন্দর করে মাথায় গেঁথে নেবো and at the same time এই সেন্টেন্সটা অলওয়েজ মেমোরাইজ করে রাখবো। Always speak the truth and never tell a lie. So let's move on to the next question. Okay, এটা আমাকে বলছে each and every student wants to make a good result. Like you guys, স্কলারদের মতো, স্কলারশিপ পাওয়ার মতো মানুষরা সকলেই একটা ভালো রেজাল্ট চায়। But it is not easy. But it is not a easy, not an easy, not the easy, এটা আসলে ডাজন্ট মেক সেন্স. সো হ্যাঁ, বাট আমাকে দেখতে হবে, পজ পজ, পুরো সেন্টেন্সটা পড়তে হবে। Okay, but it is not dash easy task. So it is not an easy task, ঠিক আছে? তো পুরো সেন্টেন্সটা পড়ে দেন আমরা আমাদের জিনিসটাকে ক্যালকুলেট করব। So it is not an easy task. Great. Student has to do something for this. কি হতে পারে?
একজন স্টুডেন্টকে কিছু একটা করতেই হবে। ওকে, আমি যদি লিখি a student has to do something for this, great. From, এখন এটা আমাদেরকে মাথায় রাখতে হয়, from the very beginning, from the very beginning. আমরা মুভিতে দেখি from the very beginning of the movie যখন হচ্ছে ফ্ল্যাশ কেটে যায় বা মুভি ফ্ল্যাশ দেয়। সো এটা হচ্ছে খুবই কমন একটা sentence, from the very beginning he must be very serious, he should read text again and again. এখন সে কি একটা বই পড়বে? না, সে নিশ্চয়ই অনেকগুলো বই পড়বে। So he should read the text, he should read the text again and again, and he must not make notes from, notes এর আগে কিছু বসছে না, from a common source. Okay, আমি যদি আরও একবার জিনিসটাকে রিড আউট করি, it stands like this যে each and every student wants to make a good result, but it is not an easy task. A student has to do something for this from the very beginning. Beginning যে ওয়ার্ডের স্পেলিংটা, এটা আমরা মাথায় রাখবো for our own sake. He must be very serious. He should read the text again and again. He must not make notes from a common source. তাকে কি একটা কমন সোর্স থেকে সবসময় নোট বানানো উচিত না? তাকে ভ্যারিয়াস, মাল্টিভ্যারিয়াস, নর্মাল জিনিসপত্র দেখা উচিত। এটা আর একটা ইজি পিজি কোয়েশ্চেন ছিল। So moving on to the next question, let's do it. বলা হয়েছে we live in an age of science. We live in an age, we live in an age of a science হয় না অ্যান সায়েন্স হয়, the science, এটা আসলে মেক সেন্স করছে না। So we live in an age of science, great. Newspaper is dash wonder of modern science. So newspaper is a wonder দেবো নাকি is the wonder দেবো? সো একটা পারপ্লেক্স আমরা হতেই পারি। The matter is, newspaper হচ্ছে আমাদের একটা মডার্ন সায়েন্সের ওয়ান অফ the most, কী বলবো, ক্রুশাল একটা ইনোভেশন, রাইট? একটা ডিসকভারি আমাদের জন্য। So newspaper is a, newspaper হলো একটা ওয়ান্ডার। এখন এই ক্ষেত্রে ওয়ান্ডার যেহেতু ডাব্লিউটা উচ্চারণ হচ্ছে ভাওয়েলের মতো ওয়ান্ডার, সো প্যাকনামি করে কেউ এখানে অ্যান দিতে যাবেন না। So newspaper is wonder of modern science. Newspaper is a paper. Okay, newspaper is a paper simply which carries news of dash whole world. So of the whole world. Natural ফ্লোতে আমাকে অ্যান্সার বলে দিচ্ছে। এর থেকে ইজি অ্যান্ড মজার কোয়েশ্চেন কি হতে পারে? So newspaper carries news of the whole world. It is such, যেহেতু আমাদের এখানে আই আছে, it is such an important thing that we cannot go a single day without it. এর থেকে ইজি কোয়েশ্চেন আসলে আমি আমার লাইফে কখনো দেখি নাই। সো যদি আমরা আরেকবার রিড আউট করি, think carefully. We live in an age of science. Newspaper is a wonder of modern science.
Newspaper is a paper which carries news of the whole world. It is such an important thing that we cannot go a single day without it. So easy peasy question. Moving on to the another question, and it says, let's read it out. A few days ago. এখন আমার কোয়েশ্চেনটা কিন্তু এখানেও থাকতে পারতো। Be careful. Few আগে কিন্তু আ হবে and once upon a time হয়, হ্যাঁ? A few days ago, like a few day, the few so days, and once upon a time, and this is a preposition. এটা আমাদের Article, এটা আমাদের Article. So এই ছোটোখাটো জিনিসগুলো আমরা মাথায় রাখবো। Okay, a few days ago I enjoyed interesting football match. Okay, I enjoyed an, আমি যেহেতু এনজয় করেছিলাম একটা, I enjoyed an interesting football a match হয় না, just match. Okay, it was played between, okay, এখন আমি তোমাদেরকে একটা ছোট্ট কথা বলি, between the top two teams. এখানে আমাকে এক্স্যাক্টলি ইন্টেন্সিফাই করে আমাকে এক্স্যাক্টলি মানে কি বলবো খুঁটে নুটে বলছে যে এতগুলো টিমের মধ্যে যে টিম দুটো টপ ছিল, the team which were best, ওই দুটো টিমেরই খেলা আমি দেখেছি। Can you guys relate it? যেই টিম দুটো বেস্ট ছিল, যে টিম দুটো সেরা ছিল, সেই টিম দুটোকে ডিফাইন করে বলছে আমি সেই টিম দুটোরই খেলা দেখেছি। যেহেতু এখানে আমাকে ডিফাইন করে বলছে, রাইট, এখানে একটা ডিফাইনিং ইমেজ আসছে, that is why আমরা এখানে দা ইউজ করব। Okay, so it was played between the two teams, Argentina and Germany. Great. এখন একটা বড় ক্লাস তৈরি হবে, কেউ আর্জেন্টিনার সাইড নেবে, কেউ জার্মানি, বাট আমরা এখন এক্সামে মনোযোগ দিই। So on dash day of the match, এখন কি হয়, এক্স্যাক্টলি যেদিন খেলা হয়েছিল সেদিনের কথাটি বোঝানো হচ্ছে। So it's definite. So on the day of the game I went to stadium quite early. এখন আমি কি যে কোনো স্টেডিয়ামে গিয়েছিলাম? আমি এক্স্যাক্টলি ওই স্টেডিয়ামে গিয়েছিলাম যেখানে আমার আর্জেন্টিনা এবং জার্মানির খেলাটা হচ্ছিল। So we went to the stadium quite early. এখন তোমাকে দুটো ওয়ার্ডের আমি একটু প্যারাফ্রেজিং করি, ডিফারেন্স দেখাই। Let's say দুটো ওয়ার্ড যেটা আসলে যে কোনো সময় কি বলা যায়, মিসসেলেনিয়াস ওয়ার্ড, রাইট? একটা মিসসেলেনিয়াস ওয়ার্ড আমি তোমাদেরকে দেখাই। Okay, the first word is quite, Q U I T E. The second word is কোয়াইট। দুটোর মিনিং আসলে অনেক সময় উলটপালট হয়ে যায়, কোন ক্ষেত্রে কোনটা কি মিন করে। এখন কথার কথা, ফিল ইন the গ্যাপসের উইথাউট ক্লুসের এই জায়গাতে আমাকে গ্যাপটা দেওয়া হলো, এই ক্ষেত্রে আমি কোন ওয়ার্ডটা ইউজ করবো তার মধ্যে আসছে না, which quiet should be use in the gap. তো সেই ক্ষেত্রে একটা কনফিউশন আমরা ক্লিয়ার করে নিই, কোন কোয়াইটটার মিনিং সম্পূর্ণ অ্যান্ড কোন কোয়াইটটার মিনিং শান্তশিষ্ট। ওকে, আমি শুধু একটু বলি, যেসব মেয়েরা বা যেসব ছেলেরা সাধারণত খেলাধুলা করে না, এখানে সেখানে যায় না, সবসময় একটা গৃহবন্দী অবস্থায় থাকে বা সবসময় মধ্যবর্তী থাকে, তারা বাইরের ভেতরে থাকে বা সব কিছু সারাউন্ডিংয়ের ভেতরে থাকে, কখনো সেখান থেকে বেরোতে চায় না, এই ধরনের মানুষগুলো একটু শান্তশিষ্ট হয় না, হয় কি না? লাইক মি সে, ছোটোবেলায় খেলাধুলা না করে, ঝগড়াঝাটি না করে একটা রুমের মধ্যে আমি বসে বসে নিজে পড়াশোনা করছি, ফ্যামিলিকে টাইম দিচ্ছি, টেলিভিশন দেখছি। সো তুলনামূলকভাবে আমাদের সামাজিক দৃষ্টিতে, আমাদের সামাজিক ব্যালেন্সের একটা কি বলবো ইকুয়েশনে আমি একটু বেশি শান্তশিষ্ট না, ভদ্র না? দেখো, যখন ই আমাদের ভেতরে থাকবে মার্কেট, যখন ই ভেতরে থাকবে ইন this case এটা আমাদের শান্তশিষ্ট, শান্ত বা কোমল। আর যখন ই বাইরে থাকবে তখন সেটা মিনিং দেবে সম্পূর্ণ, তখন আবার এটা অশান্ত না, ঠিক আছে? তো সম্পূর্ণ বা মোটামুটি। So stadium quite early, I hope you guys get it. Okay, I stood in the line and bought, আমি একটা টিকিট কিনেছিলাম, অবভিয়াসলি একটা ticket, so I bought the ticket. So আমাদের অ্যান্সার ডান। আমরা আরেকবার রিক্যাপ করে নিই। It says, a few days ago I enjoyed an interesting football match. It was played between the top two teams, Argentina and Germany. On the day of the match, I went to the stadium quite early. I stood in the line and bought a ticket. So, আমাদের পাঁচটা কোয়েশ্চেনের এই পর্যন্ত ডান ছিল। সো আমরা কী কী জিনিস মাথায় রাখবো আমাদের আর্টিকেলের ক্ষেত্রে? আমরা সর্বপ্রথম আমাদের চেক করব আমাদের নাউন, চেক করবো আমাদের ভাওয়েলস, চেক করবো আমাদের নাম্বার, সিঙ্গুলার ফর্মে আছে নাকি প্লুরাল ফর্মে আছে। এরপরে আমরা কি চেক করতে পারি? আমরা আমাদের দেখবো ভাওয়েল সাউন্ডটা কেমন শোনাচ্ছে। আহামরি সেরকম কিছু না, ইউ শোনালে, ওয়া শোনালে সেক্ষেত্রে অ্যান আমাদের ইউজ হবে না, like European one, then university, you থাকা সত্ত্বেও সেক্ষেত্রে আমাদের ভাওয়েল থাকা সত্ত্বেও আমাদের সেক্ষেত্রে অ্যান ইউজ হবে না। আমরা আর কি দেখতে পারি? আর কন্টেক্সট বোঝার চেষ্টা করবো কোনটা ডিফিনিট কোনটা ইনডিফিনিট, that's it. এভাবে আমরা আমাদের আর্টিকেল রিলেটেড 6টা সমস্যাকে খুব সুন্দর মতো ক্র্যাক করতে পারবো। সো আজকের মতো এইটুকুই ছিল। Thank you dear leaders, dear scholars. আমি আতিয়া Zinia আবারও বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। Good bye.